নমস্কার দর্শক বন্ধু, রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, আবারও একটা নতুন কাজ তোমাদের কাছে নিয়ে এসেছি। এটা একটা সবুজ আর ঘিয়ে মেশানো শাড়ি। এই শাড়িতে গিজা সিল্ক এটা। তো এই গিজা সিল্কের উপরেই কাজটা করেছি, গুজরাটি কাজ হয়েছে। গুজরাটি সাদা লাইনে এরকম স্ট্রেট লাইন গেছে, আর তার সাথে সাথে লাল সুতো দিয়ে ছোট ছোট গুজরাটি মোটিফ করেছি। এইভাবেতেই পুরো শাড়ি চলেছে। এটা শাড়ির জমির পোর্শন। আঁচলটা এখনও কিছু করিনি, আঁচলটা যখন করব তখনও তোমাদের সাথে শেয়ার করে নেব সেই কাজের অভিজ্ঞতা, সেই কাজের আনন্দ। তো এর পরবর্তী সময় তোমাদেরকে দেখাবো এই কাজটার, এই শাড়িটার যে এই কাজগুলো করেছি, স্ট্রেট লাইনের গুজরাটি কাজগুলো যে করেছি আর মোটিভগুলো যে করেছি, তার ছোট ছোট অংশ বিশেষ তোমাদেরকে দেখিয়ে নেব। তো তিন পলতা সুতো ব্যবহার করেছি সাদাটায়, লালটাতেও তিন পলতা সুতো ব্যবহার করেছি। করে জমিটা, শুধুমাত্র জমির কাজই এখন আমি করছি, সেই জমির কাজটাই তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো পরবর্তী পর্যায়গুলোতে আমি কী কী করে কীরকম করে কাজগুলো করেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই করে রঙিন সুতোর মায়াজাল ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবে, তাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এইভাবেই রঙিন সুতোর মায়াজালকে ভালোবেসে তার পাশে থাকবে আশা করি। তো দেখা হচ্ছে পরবর্তী পর্যায়েতে কি কি করে করেছি সেগুলো নিয়ে।
গুজরাটির স্ট্রেট লাইনের কাজ করছি, এটা প্রথম পর্যায়ের কাজ হচ্ছে। স্ট্রেট লাইনের কাজ দেখতে খুব ভালো লাগে আর খুব ইজি পদ্ধতিতে হয়েও যায়। যে কোনো কাজই যখন করি তখন তোমাদের সাথে শেয়ার করি সেই করার অনুভূতিটা। সেলাই করতেও ভালো লাগে আর তোমাদের সঙ্গে সেই ভালো লাগাটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিতেও খুবই ভালো লাগে। তিন পলতা সুতো ব্যবহার করছি। সবুজের মধ্যে কাজ হচ্ছে সাদা সুতো দিয়ে। সবে শাড়িটা ধরেছি, শেষ হতে অনেক দিনই লাগবে। একটু একটু করে করব আর তোমাদের সাথে সেই সেলাই করার যে আনন্দটা সেটা শেয়ার করে নেব। দেখতেই পাচ্ছ এরকম স্ট্রেট লাইন তৈরি হচ্ছে। এরকম স্ট্রেট লাইন করে শাড়িটা করতে থাকবো।
এইরকম স্ট্রেট লাইনের গুজরাটির কাজ খুব ভালো লাগে শাড়িতে, খুব সিম্পল অথচ ভীষণ মন কাড়া একটা কাজ। একদম এরকম স্ট্রেট লাইন হয়ে যাবে, অন্য রকম কিছু থাকবে না, দেখতেও খুব সুন্দর লাগে। আর সবুজের মধ্যে সাদা খুব ভালো ফুটেওছে। এইভাবেতেই গুজরাটির দ্বিতীয় পর্যায়ের কাজটা করছি, ফিল আপের কাজটা করছি।
দেখতেই পেলে গুজরাটির একটা স্ট্রেট লাইন সাদা রঙের সুতো দিয়ে করা হয়েছে, আর তার দুধারে দুটো লাল গুজরাটি চার বক্সের মোটিফ করেছি। এভাবেই পুরো শাড়িটা শেষ করার ইচ্ছে আছে। জমির কাজটা, আঁচলের কাজটা এখনও বলছি না তোমাদেরকে কি অপেক্ষা করছে, যখন শুরু করব তখন অবশ্যই করে তোমাদেরকে দেখাবো আঁচলের কাজটা কীরকম হবে। কিন্তু শাড়ির জমিটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। এভাবেই শাড়ির জমিতে সাদা রঙের সুতো দিয়ে একটা স্ট্রেট লাইন করা হয়েছে গুজরাটির, আর তার দুধারে লাল রঙের একদম সিঁদুরে লাল রঙটা ব্যবহার করেছি। সিঁদুরে লাল রঙের সুতো দিয়ে চার বক্সের গুজরাটি মোটিফ তৈরি করে এই শাড়িটাকে শেষ করার ইচ্ছে আছে। সবে শুরু করেছি, শেষ করতে দেরি আছে। শেষ করে নিয়ে অবশ্যই তোমাদের কাছে দেখাবো যে কিভাবে আমি পুরো শাড়িটা করছি বা করেছি। তখন শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের কাছে সেই ভিডিওটা নিয়ে আসবো দেখাতে। এইভাবেতেই পুরো শাড়িটা একটু একটু করে শেষ করব, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসবো দেখাবার জন্য কেমন হয়েছে দেখতে।